আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আরবির বাসায় রান্না করব chicken biryani. আর এই চিকেন বিরিয়ানিটা হচ্ছে আমার ম্যাডামের ছেলে বিশেষ করে বিশেষ খুব পছন্দ করে। যদিও আমার এই বাসায় হচ্ছে ম্যাডামের ছেলে আর ম্যাডাম হচ্ছে ভাত খায়, আদারওয়াইজ আর দুই বাচ্চা যে আছে ওরা হচ্ছে ভাত খুব একটা পছন্দ করে না, মানে রাইস আইটেমটা পছন্দ করে না। তো এখানে হচ্ছে চিকেনটা আমি ভালো করে টক দই দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখছি। আর আমি হচ্ছে পেঁয়াজটা ভালো করে বেরেস্তা করে নিছি এবং আলুটাও ভেজে নিছি এবং সেই তেলের উপরেই হচ্ছে আমি চিকেনটা দিয়ে দিলাম। আর এই কালো দুটো হচ্ছে শুকনা লেবু। আসলে আরবিরা হচ্ছে প্রত্যেকটা খাবারেই হচ্ছে এই লেবুটা ইউজ করা হয়, কারণ হচ্ছে ওরা সব খাবারে হচ্ছে লেবুর রসটা পছন্দ করে। আর এই লেবুটা মানে এই শুকনো লেবুটা হচ্ছে ভাত বলেন, তারপরে বিরিয়ানি বলেন, মানে বিরিয়ানিতে, তারপরে সালুনা মানে যেটা হচ্ছে আমরা মাংসের তরকারি রান্না করি, সবজি তরকারি রান্না করি, যেটাই রান্না করি না কেন সব কিছুতে এই লেবুটা ইউজ করে। তো এই লেবুটা হচ্ছে আমি যখন রান্না করি, ইভেন আমার ম্যাডামের মানে প্লেটে খাবার যখন দেই সেখানে এই লেবুটা মানে দিতে হয়। খাবার শেষে দেখা যায় ওই লেবুটা সে মানে চাবায় চাবায় খায় আর কি, মাংসের হাড্ডির মতো। তো জানি না ওনাদের কাছে কেমন লাগে, আমি তো কখনোই ট্রাই করি নাই, কারণ আমার কাছে ভালোই লাগে না এটা। আর যদিও আমি আরবের কোনো খাবারই খাই না, আমি আলাদা রান্না করে খাই। আরবিদের যেটাই রান্না করি না কেন আমার খাওয়া হয় না। আমি ওদের জন্য আলাদা রান্না করি, আমার জন্য আলাদা রান্না করি। এই রান্নাটা শেয়ার করতে করতে আপনাদের সাথে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি যখন ছোট ছিলাম, ছোট বলতে কি যখন আমি ইন্টারে পড়ি বা ম্যাট্রিক দিছি, তখন আমার সবসময় মানুষের একটা স্বপ্ন থাকে যে সে বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা এটা অনেক কিছু হবে, প্রত্যেক মানুষেরই থাকে। তবে বিশ্বাস করেন আমার না কখনোই এরকম কোনো স্বপ্ন ছিল না, কারণ আমি স্টুডেন্ট হিসেবে খুব একটা ভালো ছিলাম না। সো এই ধরনের স্বপ্ন আমি দেখিও নাই। তবে হ্যাঁ, আমার স্বপ্ন ছিল কি আমার একটা সুন্দর সংসার হবে, সংসার জীবনে হচ্ছে ছোট ছোট হাঁড়ি পাতিল থাকবে, আমি রান্না বান্না করবো, হাজব্যান্ডকে খাওয়াবো, দেন টেক কেয়ার করবো, মানে সংসার করব, সুন্দর একটা সংসার হবে, আমি হচ্ছে সংসার করব, এই ধরনের টেন্ডেন্সি ছিল আমার মধ্যে। তো যাই হোক, একটা কথা হচ্ছে যে অতি ঘরণী ঘর পায় না আর অতি সুন্দরী বর পায় না, একটা মুরব্বীর একটা প্রবাদ বলে। তো এই কথাটা হয়ে গেছে সত্যি যে আমার অনেক স্বপ্ন ছিল যে আমার একটা সংসার হবে, কিন্তু সেটাই আমার হয় নাই। তো আল্লাহ আমাকে এমন একটা প্রফেশনে দিয়ে দিছে যেখানে হচ্ছে আমার সংসার আছে কিন্তু স্বামী নেই। <laughs> মানে এই সংসারটা তো আমিই দেখি না, আমার ম্যাডাম তো এক গ্লাস পানিও ঢেলে খায় না, পানিটা পর্যন্ত যে সে যে প্রতিদিন যে পানিটা খায় সেই পানিটা পর্যন্ত কিন্তু আমাকে একটা বোতলে নিয়ে তার সামনে দিয়ে আসতে হয়। সে শুধু মানে হাত দিয়ে মুখাটা খুলে মুখে নেয়। তো এই কারণে বললাম যে আল্লাহ পাক আমাকে এমন একটা প্রফেশনে দিছে, হয়তোবা আমি সংসার করতে পারি নাই, হ্যাঁ, আমার স্বামী সংসারে, বাট আল্লাহ কিন্তু আমাকে একটা সংসার দিছে, তবে এখানে স্বামী নাই, এটাই শুধু পার্থক্য। আদারওয়াইজ একটা মেয়ে সংসারে যা যা কাজ করে সবই কিন্তু আমি করতেছি। এই বাচ্চাদের দেখাশোনা, বাচ্চারা কখন কি খাবে, বাচ্চাদের কার কি লাগবে, বাচ্চাদের কাপড় চোপড় পরিষ্কার করা, আয়রন করা, দেন বাচ্চাদের ঘর ক্লিন করা, দেন ম্যাডামের হচ্ছে কি লাগতেছে না লাগতেছে সব কিছু A to Z। এমন একটা কাজ নাই যে আমার ম্যাডাম বা ম্যাডামের বাচ্চারা করে, নাথিং, কিছুই না। বাথরুম পরিষ্কার করা সব কিছু, এবং কখন কার রুমে টিস্যু লাগবে, কখন কার রুমে পানির বোতল লাগবে, এভরিথিং হচ্ছে আমিই দেখতেছি। তো এই কারণে আমার কখন মাঝে মাঝে মনে হয় যে এটা হচ্ছে আমার সংসার, কিন্তু স্বামী নেই। <laughs> তো আল্লাহ আমাকে হয়তো বা ঘর সংসার দেয় নাই ওইভাবে, কিন্তু আমার কাছে মনে হয় যে এই যে সংসারের যে একটা মানে আক্ষেপ থাকতো আমার, হ্যাঁ আমার জীবনে আমি সংসার করতে পারলাম না, সংসারের যে কাজকর্ম করা বা সবার জন্য রান্না করা, সবাইকে খাওয়ানো, ঘর দর পরিষ্কার করা, সব কিছু করা। সো এই জিনিসটা হয়তো বা আমার মধ্যে একটা কষ্ট থাকতো বা আক্ষেপ থাকতো। এইভাবে মানে আমার প্রফেশন হিসেবে ওই জিনিসটা আমার ফুলফিল হয়ে গেছে। তো এই কারণে আমার মনে হয় কি যে স্বামী ছাড়া সংসার আমার। <laughs> যাক, সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আসলে আল্লাহ কখন কাকে কোন অবস্থায় রাখবে এটা আল্লাহই ভালো জানে। তবে আমাকে যে অবস্থায় রাখছে না কেন বা যেভাবেই রাখছে না কেন, এর জন্য আমি খুবই খুশি আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে আমি সবসময় আমার নিচের দিকে তাকাই, কখনোই উপরের দিকে তাকাই না। কারণ হচ্ছে আমার চেয়েও অনেক খারাপ অবস্থায় মানুষ আছে। আমি খারাপ নাই, আমি যথেষ্ট ভালো আছি, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই, কাজ করতেছি, খাইতেছি, টাকা ইনকাম করতেছি, পরিবার পরিজনদেরকে হ্যাঁ দেখতে পারতেছি। সো এর চেয়ে সৌভাগ্য আর কিছুই হতে পারে না একটা মেয়ের জীবনে আমি মনে করি। কারণ হচ্ছে অনেক শিক্ষিত মেয়েও হয়েও দেখা যায় যে অনেক সময় বাবা মার জন্য কিছু করতে পারে না। সেখান থেকে আমি মনে করি আমি আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি যে আমি আমার পরিবারের জন্য কিছু করতে পারতেছি, সবাইকে দেখতে পারতেছি, দেন আমি নিজেও ভালো আছি, কারো কাছে আমার হাত পাততে হয় নাই। কারণ হচ্ছে একটা মেয়ে মানুষ যখন বিয়ে করে, বিয়ের পরে যখন সে সিঙ্গেল হয়ে যায় এবং সন্তানাদি না থাকে, তখন কিন্তু একটা মেয়ে মানুষ আত্মীয় স্বজন, পরিবার পরিজনের কাছে দিকেই তাকায় থাকে যে কখন তাকে একটা জামা দিবে, কখন তাকে ভালো একটা খাবার দিবে। সো সেই জিনিসটা আমার করতে হয় না। তবে আমি বাকি জীবনে কি হবে আমি সেটা জানি না, তবে আমার মনে হয় খারাপ হবে না, ভালোই হবে। কারণ আমি যথাসময় সঠিক ডিসিশনটা নিয়ে নিয়েছিলাম। কারণ হচ্ছে আমি একটুকু আমার সময় নষ্ট করি নাই। আমি যখন সিঙ্গেল হয়ে গেছি সাথে সাথেই হচ্ছে আমি প্রফেশনে ঢুকে গেছি, সেটা যেটাই হোক না কেন, profession profession, I love my profession.
কারণ হচ্ছে হয়তোবা এটাই আমার জন্য পারফেক্ট ছিল, কারণ যেহেতু আমি সংসার খুব ভালোবাসতাম, ঘরের কাজকর্ম খুব ভালোবাসতাম। সো এই কারণে আমার কাছে মনে হয় যে এটা আমার জন্য একেবারেই গুড ডিসিশন ছিল যে আমি সংসারের কাজও করতেছি আর হচ্ছে আমার এখানে আমার টাকাও পাচ্ছি। সো দুইটা জিনিসই ফুলফিল হচ্ছে। সো আমি এটা না করে যদি আমি দেশে থাকতাম, হয়তোবা আমার যে পড়াশোনা, সর্বোচ্চ আমি গার্মেন্টসে জব করতে হতো। সো গার্মেন্টসে জব করলে দেখা যেত যে আমি সেই উপার্জনের টাকা দিয়ে আমি হয়তোবা খেয়ে পরে বেঁচে থাকতে পারতাম। সো আমার কিছু সেভিংস থাকতো না, যেটা হচ্ছে একটা মানুষের, সেটা ছেলে মানুষই হোক বা মেয়ে মানুষই হোক, প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট সময় আসে যখন বার্ধক্য চলে আসে, তখন কিন্তু সে আর ওইভাবে কাজকর্ম করতে পারে না। তো সেই সময় কিন্তু এই সেভিংসগুলি তার জন্য একটা ছেলে মানে একটা সন্তানের ভূমিকা রাখে। হয়তোবা যার সন্তান আছে সেই সন্তান হচ্ছে বাবা মাকে দেখবে, এটাই স্বাভাবিক। আর যার সন্তান নেই তার জন্য আসলে সেভিংসটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এভাবে আসলে একটা মানুষের দেখা যায় যে অর্থ কিন্তু মানুষের অনেক বড় একটা মনোবল যোগায় আর কি। আপনি যেটাই করবেন না কেন, আপনার হয়তোবা আমি এখন এই যে 10 বছর বিদেশ করতেছি, দেন আমি যখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে কিন্তু আমাকে ছোট করে একটা যদি মুদি দোকানও করি, তারপরেও কিন্তু আমার সেখানে মূলধনের প্রয়োজন আছে।